এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। সৃষ্টি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। মহিলা মানুষ নুডলস রান্না করে তাও টিকটক করে। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথম সরিষার তেল একটু, এরপরে সয়াবিনের তেল একটু, এরপরে চাপাত একটা থাপ্পড়। যার বউ টিকটক করে আছে না? আপনি মুসলমান, আপনার মেয়ে টিকটক করে। আমি মুসলমান, আমার বউ টিকটক করে। এ কি জামানা গো, সাইজে গুইজে মেকআপ করিয়া কি ভীমরতি ধরছে, ছাদের উপর বৃষ্টি ভেজে আর টিকটকের ভিডিও করে। কথা কন নাকি আপনারা? মাছ কোটে তারও টিকটক ভিডিও, তরকারি নাড়তেছে তারও টিকটক ভিডিও, গোসল করতেছে তারও টিকটক ভিডিও, না জানি কোন দিন বাথরুমে যায় লাইভ করা শুরু করে। কথা কন ঠিক কিনা? এ সমাজে এগুলো আছে না না? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া।